আজকে এমন জিনিস ডাকাতি করব যেটা বাংলাদেশের জাতীয় সম্পদ, হীরার চেয়ে দামি। আমি একটু আগে খবর পাইলাম ওইটা খানবাড়িতে ঢুকতেছে। আমার সাথে চলো, ওই জিনিস আজকে ডাকাতি করতেই হবে।
ও ওস্তাদ, এই যে আবার কেমন তার কথা বলেন, হীরের চাইতেও দামি জিনিস। হ্যাঁ, হীরাই তো বাংলাদেশে নাই, তো হের চাইতেও দামি জিনিস কি এমন হইতে পারে ওস্তাদ? হেই আবার আপনার মতন ছোটখাটো ডাহাইতে ডাহাতি করবে?
এই সুত কর, থোত মানে সামলাই কথা বল। আগে মগে গরু মুর্রা চুরি করতো, তা আবার রাওয়া মুর্রা, পরে চুরি করা শুরু করলো পাডা, এই পরে চুরি করা শুরু করলো গরু। এখন স্যারের প্রমোশন হইছে, প্রমোশন হইয়া এখন সে জাতীয় সম্পদ ডাহাতি করতে যাইতেছে স্যারের বাহাবা দে।
কিসের এত তক্র? আমি তোদের ওস্তাদ না তোরা আমার ওস্তাদ? খবর পাইছি ওই অমূল্য জিনিস খান বাড়িতে ঢুকতেছে। ওই জিনিস ছিনতাই করতে গেলে, ডাকাতি করতে গেলে হয়তো গুলি খাইতে পারো, মারা যাইতে পারো, কোনো ঠিক নাই। হায়াত মৌত আল্লাহর হাত। তবে আসো শপথ করি,
ওস্তাদ, ওস্তাদ, ওই কি সামনে মোর বিয়ে ঠিক হইছে, সুদর্শন একটা পাত্র লাগে।
শপথ করো।
মোর অনেক ইচ্ছা ওই বেটার লাগে মুই বাসর করবো। এখন যদি বাসর করার আগেই যদি মুই সেগাইয়ে মরে যাই, বাসরের স্বপ্নটা পূরণ হইবে না।
এই ডাকাতের আবার কিসের বাসর? শপথ করো, হাত মেলো, হাত মেলো।
সামনে বার্থডে,
তাতে কি হয়েছে? হাত মেলো। আমরা অমূল্য সম্পদ ডাকাতি করিতে যাচ্ছে,
আমরা অমূল্য সম্পদ ডাকাতি করতে যাইতে আছি,
ওইখানে গুলি গালা যুদ্ধ যা হয় প্রয়োজনে জীবন দিয়া দিব,
জীবন দিয়া দিব,
তারপরে ওই জিনিস আমরা ছিনতাই করব।
ছিনতাই করব।
মুরগি চোর ডাকাতের জয় হোক,
জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক।
মুরগি চোর ডাকাত, মুরগি চোর ডাকাত, Follow me.
ডাকাত ডাকাত ওই ডাকাত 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 ডাকাত
ডাকাত, ওরে বাবারে, ডাকাত! মূল্যবান সম্পদ তো সব ছিনতাই করে নিয়ে যাবো গা।
ডাকাত।
খবরদার, গাড়ি দাঁড়া। এই মূল্যবান সম্পদ লই কই যাইতেছস? আমরা সব খবর পাইছি, খান বাড়ির দিকে নিয়ে যাচ্ছি সে জাতীয় সম্পদ, এটা আমরা ডাকাতি করব।
কি ব্যাপার, হাতে এত কিচ্ছু মতন বসে রাখিলে? ওয়াও, আমাকে লে যাও। হ্যাঁ, কি ভিতর কিনলে মা গো, কি কেন সব
খবরদার, আওয়াজ বন্ধ, আওয়াজ বন্ধ।
আবার শোনো
এই মূল্যবান সম্পদ লয়ে তোরা কই যাচ্ছিস? আমি সব খবর পাইয়া গেছি। আমার হাতে দিয়া দে, কইয়া দিলাম, নাহলে একটা একটা করে গুলি করে মাইরা ফেলবো।
ওস্তাদ, গুলি করে গুলি উড়াই দেয়।
না না, ওরা এমনি চলে যাবে।
না, মারিয়েন না, মারিয়েন না।
তাহলে ভাগ, তাহলে ভাগ, ভাগ, অ্যাটাক, অ্যাটাক।
হ্যান্ডস আপ, তাড়াতাড়ি মাছ ধরে দিয়ে দে।
মাছ তুলে না, এত নরম সুরে কথা বললে হবে না, তোমরা ডাকাইতের লোক।
দে হালা হালা।
এই ছোট বাচ্চাটার একটু উঠে নিয়ে নাও। এই যে মুরব্বী, দেখতে তো মনে হয় মালদার পার্টি, শিল্পপতি হইতে পারে। আচ্ছা, এই দুটা ইলিশ কত দিয়ে কিনেছেন?
পহেলা বৈশাখের ইলিশ তো বাবা 3000 টাকা হয়েছে। বাবা।
<laughs> দুইটা ইলিশ 3000 টাকা, অথচ এই দুইটা ইলিশের দাম 500 টাকাও নাই। আপনি 3000 টাকা দিয়ে কিনছেন, আপনার টাকা আছে। দেখেন, আল্লাহ কিন্তু বছরে আপনাদেরকে একবার গরিবের কাতারে নিয়ে আসে, সেটা হলো পয়লা বৈশাখ। এই আমরা গরিবেরা সারা বছরে মোটামুটি ফান্তা ভাত খাই। আপনারা কি করেন? পয়লা বৈশাখের দিন 3 দিনের আগের ফান্তা ভাত বৈশাখের দিন খান। আপনাদের এটা স্ট্যাটাস, বছরে একদিন পান্তা ভাত খাইতে হবে। একদিন হইলো আল্লাহ আপনাদেরকে গরিবের কাতারে নিয়ে আসে। আর 300 টাকার ইলিশ মাছ আপনারা 3000 টাকা দিয়ে কিনেন। এখন এই জন্য আজকে আপনার ইলিশ মাছ দুইটা চুরি হয়ে গেল। কোনো আওয়াজ করবেন না, নাহলে গুলি করুন। মনে থাকবে? পয়লা বৈশাখের দিন কি খাবি? কি খাবি?
ভাত।
আর কি টাকি মাছের ভর্তা খাবি?
আচ্ছা।
ওস্তাদ, টাহি মাছের ভর্তা না, ডাইরেক্ট মরিচ দেন, মরিচ ভর্তা।
না, টাকি মাছের ভর্তা একটু ছাইরা দাও, যত বড় লোক। Get out. যাওয়ার আগে একটা কথা বলি, আমরা ডাকাত হইলেও মানুষের বাচ্চা, আমাদেরও মন আছে। 3 দিনের আগের পচা ভাত রাইখা দিব, পান্তা ভাত, পয়লা বৈশাখের দিন সকাল 11টা যায় খাই আসবেন, মনে থাকবে? তুই ফকিনের ফুলা চশমা কই দিছস? হ্যাঁ, চলো এই চশমাটা আমার বাবুকে দিব।
জয় ইলিশ মাছের জয়, জয় জয় হোক জয়, ইলিশ মাছের জয় হোক,
পয়লা বৈশাখ জয়, পয়লা বৈশাখ জয়।
জাতীয় সম্পদের জয় হোক,
চলে আসো, চলে আসো।
জাতীয় সম্পদের জয় হোক।
জয় হোক।